দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে অধিনায়ক নাজমুল শান্ত বললেন, দেশের মানুষকে আমরা কষ্ট দিয়েছি, দলের পক্ষ থেকে সরি। চলতি বিশ্বকাপের সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে আজকে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে নেমেছিল টাইগাররা। তবে বৃষ্টি আইনে ৮ রানের ব্যবধানে হেরে শেষ হয়েছে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা। আর এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। বাংলাদেশের হারের সাথে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছে অস্ট্রেলিয়াকেও। আর ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল শান্ত বলেন, আমরা দল হিসেবে পুরো বাংলাদেশের ফ্যানদের let down করেছি। যারা আমাদের খেলা ফলো করেন বা সবসময় সাপোর্ট করেন তাদের let down করেছি। আমি দলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, বিশেষ করে ব্যাটিং গ্রুপ দেশের মানুষকে ভালো কিছু দিতে পারেনি, এর জন্য আমরা সরি ফিল করছি। সামনে চেষ্টা থাকবে কিভাবে এখান থেকে বের হয়ে আসতে পারি। পজিটিভ দিক হলো বলাররা খুবই ভালো করেছে। রিশাদ গোটা টুর্নামেন্টে প্রায় সব ম্যাচেই ভালো বোলিং করেছে। ব্যাটিং গ্রুপটা আমরা সবাইকে let down করেছি, বলতে গেলে দেশের মানুষকে কষ্ট দিয়েছি। চেষ্টার কমতি ছিল না, তবে দিন শেষে আমরা পারিনি, তার জন্য দলের পক্ষ থেকে সরি।